আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা ইহলোক থেকে নিয়ে যান, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন, তখন আল্লাহ তাআলা ও ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে একটি মধুর সংলাপ বা বাক্য আদান প্রদান ঘটে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মৃত্যুর বা ইন্তেকালের সময়কার সেই ঘটনাটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্পূর্ণ জীবনী পাঠ করলে আমরা জানতে পারব যে তিনি তার পুরো জীবন জুড়ে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং সকল পরীক্ষাতেই তিনি মহান আল্লাহর রহমতে উত্তীর্ণ হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে যেমন অনেক কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তেমনি জীবনের বিভিন্ন পর্যায়ে আল্লাহর প্রতি আনুগত্যের বা ঈমানের পরীক্ষারও সম্মুখীন হয়েছেন। তার জীবনে কোনো কোনো সময় তার নিজের পিতা তার শত্রুতে পরিণত হয়েছে, কোনো কোনো সময় নমরুদ, ফেরাউন সহ অন্যান্য অনেক কাফেরদের মোকাবেলা করেছেন। আবার কোনো কোনো সময় তার নিজের স্ত্রী সন্তানদেরকে খাদ্যশস্য, পানি ও জনমানবহীন মরুপ্রান্তরে ফেলে আসার মতো কঠিন পরীক্ষারও সম্মুখীন হয়েছেন। আবার একমাত্র আল্লাহর উপর দৃঢ় ঈমানের কারণে এই সকল পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করতে গিয়ে কোনো সময় নিজের প্রিয় সন্তানকে পর্যন্ত কুরবানি করার মতো অবস্থায় উপনীত হয়েছিলেন। আবার সেই সকল পরীক্ষাতেও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রহমতে উত্তীর্ণ হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে অসংখ্য দুঃখ কষ্ট সহ্য করেছেন এবং এত দুঃখ কষ্ট সহ্য করে মহান আল্লাহর প্রিয় রাসূলেও পরিণত হয়েছিলেন। এজন্য ইসলামে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মর্তবা অনেক উপরে। প্রিয় বন্ধুগণ, কোনো এক বর্ণনায় পাওয়া যায় যে একটা সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন কোনো একজন অপরিচিত সুদর্শন যুবক তার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম একসময় সেই যুবককে তার কাছে ডাকলেন। তাকে ডেকে বললেন, হে যুবক, বলো তো তুমি কে আর তুমি কোথা থেকেই বা এসেছ? আমি এর আগে কখনো তোমাকে দেখেছি বলে তো মনে হয় না, আর তোমাকে তো আমি চিনিও না। ইব্রাহিম আলাইহিস সালাম এর কথা শুনে ওই যুবক তার কাছে নিজের পরিচয় দিলেন। বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আমি মহান আল্লাহ তাআলার একজন হুকুম পালনকারী ফেরেশতা মাত্র। আমার নাম হচ্ছে মালাকুল মউত আমি আজরাইল আলাইহিসসালাম, আমি আল্লাহর কাছ থেকে আপনার ব্যাপারে একটি হুকুম প্রাপ্ত হয়ে এসেছি, আর সেই হুকুমটি হলো মহান আল্লাহ তাআলা আপনার রূহ বা জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন। আজরাইল আলাইহিসসালামের কথা শুনে সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, তুমি আল্লাহর কাছে গিয়ে আমার ব্যাপারে একটা কথা বলো যে মহান আল্লাহ তাআলা আমাকে তার বন্ধু বলে সম্বোধন করেছেন, সেই মহান আল্লাহ কি করে আমার জান কবজ করার কথা বলেছেন? কোনো বন্ধু কি তার কোনো বন্ধুর জান কবজ করার বা প্রাণ নাশের হুকুম দিতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর এই কথা শুনে আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে গিয়ে জানালেন। এবার মহান আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, তুমি আমার প্রিয় খলিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে গিয়ে বলো যে কোনো বন্ধু যখন কোনো বন্ধুকে তার দিদার বা দেখা পাবার জন্য দাওয়াত দেয়, তখন কোনো বন্ধু কি তার বন্ধুর বাড়িতে না আসতে বা দিদার পেতে নারাজ হয় বা অখুশি হয়? আজরাইল আলাইহিসসালাম যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহর কথা জানালেন, তখন ইব্রাহিম আলাইহিসসালামের চেহারা আনন্দে নূরের মতো উজ্জ্বল হয়ে উঠল। কেননা ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে মহান আল্লাহ তাকে বন্ধুরূপে তার সাক্ষাৎ পাওয়ার জন্য তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিতে চাইছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বলতে লাগলেন, হে আজরাইল, আর এক মুহূর্ত দেরি না করে আমার জান কবজ করে আমাকে মহান আল্লাহর দরবারে নিয়ে চলো। এই বলে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নাম নিয়ে কেবলামুখী হয়ে শায়িত হলেন। এরপর আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত যত্নের সাথে ইব্রাহিম আলাইহিসসালাম এর জান কবজ করে আল্লাহর দরবারে নিয়ে গেলেন।